আজকাল অধিকাংশ অভিভাবকই তার দুশ্চিন্তা রয়েছে সন্তানকে নিয়ে, সন্তানের পড়াশোনার জন্য। আপনার সন্তানের জন্মছকই বলে দেবে তার প্রতিভা কোন দিকে, লেখাপড়া কেমন হবে, তার বুদ্ধিমত্তা কেমন হবে, পড়াশোনায় মনোসংযোগ কেমন হবে, তার দূরদৃষ্টি কেমন হবে, গবেষণামূলক পড়াশোনা হবে কিনা, বিদেশে পড়তে যাবে কিনা। পুঙ্খানুভাবে যদি আপনি আপনার সুদক্ষ জ্যোতিষীর দ্বারা পরামর্শ নিতে চান, তাহলে কিন্তু সবার আগে আপনার সন্তানের জন্মছক বিচারের ক্ষেত্রে লগ্নকে খুব ভালো করে বিচার করে নেবেন। এর সাথে দ্বিতীয় ভাব বাকশক্তির ঘর, আর তৃতীয় ভাব থেকে আপনার সন্তানের লেখাপড়া শেখার ইচ্ছা কেমন হবে, তার বুদ্ধিমত্তা কেমন হবে, আর চতুর্থ ভাব থেকে প্রাথমিক শিক্ষা বা গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত নির্দেশ করে লেখাপড়া কেমন হবে। পঞ্চম ভাব থেকে কি ধরনের লেখাপড়া করবে, তার দূরদৃষ্টি কেমন হবে, তার মনোসংযোগ কেমন হবে। নবম ভাব থেকে যে বিচার আমরা করি, উচ্চশিক্ষা হবে কিনা, পোস্ট গ্র্যাজুয়েশন বা গবেষণামূলক পড়াশোনা হবে কিনা, বিদেশে পড়তে যাবে কিনা। আর দশম ভাব থেকে পড়াশোনার দক্ষতা, একাদশ ভাব থেকে তার সফলতা। এই বিষয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে যদি আপনি আপনার সন্তানের জন্মছক যদি নিখুঁতভাবে বিচার করিয়ে গোচরে এবং তার গোচরে কি গ্রহ দশা চলছে এবং তার সাথে এখন বর্তমান দশান্ত দশা প্রত্যন্ত দশা কি চলছে, কতদিন থাকবে বাজে সময়, তার যদি একটা সঠিক রেমেডি আপনি আপনার সন্তানকে দিতে পারেন, তাহলে কিন্তু সে পড়াশোনায় একটা ভালো জায়গায় এগিয়ে যাবে, তার কোনো বাধা বিঘ্ন থাকবে না।